স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 110, স্মৃতি মাইতি। যেসব বিষয়ে আমরা সকলেই একমত সেগুলো প্রচার করা হোক। যেসব বিষয়ে মতভেদ আছে সেগুলো আপনা আপনি দূর হয়ে যাবে। কোনো ঘরে যদি বহু শতাব্দীর অন্ধকার থাকে এবং যদি আমরা সেই ঘরে গিয়ে ক্রমাগত চিৎকার করে বলতে থাকি, উফ কি অন্ধকার, কি অন্ধকার, তবে কি অন্ধকার দূর হয়ে যাবে? আলো নিয়ে এসো, অন্ধকার চিরকালের জন্য চলে যাবে। জয় স্বামীজি।
স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি, রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 91। অন্তরের অন্তরে জানো যে তোমাদের ক্ষুদ্র ক্ষুদ্র ভাব নিজদিগকে কাল্পনিক ব্যক্তির সমক্ষে অবনত করিয়া রোদন করা কুসংস্কার মাত্র। আমাকে এমন একটি উদাহরণ দেখাও যেখানে বাহির হইতে এই প্রার্থনাগুলির উত্তর পাওয়া গিয়াছে। যাহা কিছু উত্তর আসিয়াছে তাহা নিজের হৃদয় হইতে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 99, শ্রেয়া বুড়াই, সপ্তম শ্রেণী। মানুষকে সবসময় তার দুর্বলতার বিষয় ভাবিতে বলা তার দুর্বলতার প্রতিকার নয়, তার শক্তির কথা স্মরণ করিয়ে দেওয়াই প্রতিকারের উপায়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 27। যে জাতির মধ্যে জনসাধারণের ভিতর বিদ্যাবুদ্ধি যত পরিমাণে প্রচারিত, সে জাতি তত পরিমাণে উন্নত। ভারতবর্ষের যে সর্বনাশ হইয়াছে তাহার মূল কারণ ঐটি, রাজশাসন ও দম্ভবলে দেশের সমগ্র বিদ্যাবুদ্ধি এক মুষ্টিমেয় লোকের মধ্যে আবদ্ধ করা। যদি পুনরায় আমাদিগকে উঠিতে হয়, তাহা হইলে ঐ পথ ধরিয়া, অর্থাৎ সাধারণ জনগণের মধ্যে বিদ্যার প্রচার করিয়া। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, রূপসা খাড়া, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 148। পরোপকারী ধর্ম, পরপীড়নই পাপ। শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতাই পাপ। স্বাধীনতাই ধর্ম, পরাধীনতাই পাপ। অপরকে ভালোবাসাই ধর্ম, অপরকে ঘৃণা করাই পাপ। ঈশ্বরে ও নিজ আত্মাতে বিশ্বাসই ধর্ম, সন্দেহই পাপ। অভেদ দর্শনই ধর্ম, ভেদ দর্শনই পাপ। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 96, শুভ্রজিৎ মাঝি, ষষ্ঠ শ্রেণী। যিনি জানেন সাধু সাক্ষাৎ ঈশ্বর, তিনি একজন সাধু পুরুষকে ভালোবাসবেন। সেই মানুষই আবার সবচেয়ে অসাধু ব্যক্তিকেও ভালোবাসবেন, কারণ তিনি জানেন যে অসাধুতম পুরুষের পেছনেও আছেন প্রভু। এই ধরনের মানুষ যার নিজের ক্ষুদ্র অহং মৃত, ঈশ্বর সেই অহংয়ের স্থান অধিকার করে বসে আছেন, সেই মানুষ জগতে আলোড়ন সৃষ্টি করে থাকেন। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 7। বিদেশে আসবার আগেও আমি ভারতবর্ষকে ভালোবাসতাম, কিন্তু এখন বিদেশ থেকে ফেরবার সময় মনে হচ্ছে ভারতের প্রতিটি ধূলিকণা আমার কাছে পবিত্র, ভারতের বাতাস আমার কাছে পবিত্র, ভারত আমার পুণ্যভূমি, আমার তীর্থস্থান। জয় স্বামীজি।
স্বামীজির অমৃত বাণী থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 45। অঙ্কুশ সামন্ত, পঞ্চম শ্রেণী। তোমাদের মেয়েদের শিক্ষা দিয়ে ছেড়ে দাও, তারপর তারাই বলবে কোন জাতীয় সংস্কার তাদের পক্ষে দরকার। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি, সানা সাউ, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 50। শিক্ষা মজ্জাগত হইয়া কৃষ্টিতে পরিণত হইলে ভাব বিপ্লবের ধাক্কা সহ্য করিতে হয়। শুধু বিভিন্ন বিষয়ের জ্ঞানরাশি তাহা পারে না। জয় স্বামীজি।